সিপিএম কর্মসূচি করেছে আজকে আপনারা করছেন একসাথেই তো ছিলেন কি সংযুক্ত মোর্চা দু হাজার একুশ সালে ভোটের সময় তৈরি হয়েছিল ভোটসেস জোর্সেস আমরা বলিনি সিপিএম এর একজন বলিষ্ঠ নেতা বলেছিলেন তারপরেও আজকের দিনে দাঁড়িয়ে আমি বলছি আমি একজন সংযুক্ত মোর্চার বিধায়ক বলতে নিজেকে বেশি স্বাচ্ছন্দ্য করতাম পার্টি আলাদা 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 কর্মসূচি হতেই পারে স্বাভাবিক তবে দু হাজার ছাব্বিশে নে নির্বাচনে পশ্চিমবাংলা যেভাবে বিজেপিকে তৃণমূল জায়গা করে দিচ্ছে এবং অঘোষিত যেভাবে বিজেপি রাজ্য চালাচ্ছে এটা হাত থেকে বাংলার কথা ভেবে লেফ জাতীয় কংগ্রেস আইএসএফ আরো যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে আমরা চেষ্টা করছি এক জায়গাতে এক ছাত্র তোলায় নিয়ে এসে অবিজেপি অতৃণমূল সমস্ত শক্তিকে এক করে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে রাজনৈতিক লড়াই করতে এবং ভোটে কন্টেস্ট করছে শৌকাত মোল্লা তিনি প্রতিদিন গেঞ্জি দিচ্ছেন বিভিন্ন বয়সে মানুষদের নিয়ে মিছিল মিছিল করছেন একটি ছাব্বিশে ভোটে কোনো উপকার আসবে দেখুন কথা হচ্ছে এতদিন পরে ওনার গেঞ্জি দেওয়ার শখ গেল কেন বুঝতে পারছেন তো পাশে মানুষ দাঁড়াচ্ছে না আর আমাদের ভাঙড়ের ভোটার রাজ্জাক খাকে যখন খুন করেছে তারপরে কারা খুন করলো কারা খুন করলো না করলো সেটা দিনের আলো মতো পরিষ্কার হয়ে গেল শৌকাত ঘনিষ্ঠ খুন হলো

ব্যবধানে জিতেছিলাম এক লক্ষ ন হাজার সামথিং ভোটও পেয়েছিলাম তো আজকের ডেটে দাঁড়িয়ে বলছি বাংলার মানুষ আরো সচেতন হয়েছে বুঝতে পারছে একটা বিধায়ক সারা রাজ্যে কিভাবে তোলপাড় করছে দেখুন আপনাদের কি বলি গত তিন দিন আগে আপনার এতে দুর্গাপুরে পশ্চিম বাংলাতে যেটা উত্তরপ্রদেশে মধ্যপ্রদেশে গুজরাটে আসামে আমরা দেখতে পাই পশ্চিম বাংলাতে গরু নিয়ে যাচ্ছে ছিল বৈধ কাগজপত্র থাকার পরে মারধর করে মাথা তাতা ফাটিয়ে দিয়েছে গলায় দড়ি দিয়ে প্রায় প্রাণে মারার চেষ্টা করছে এই ঘটনা ঘটলো কেউ কথা বলেনি কেউ যায়নি একাই আমি গিয়েছিলাম ভাঙড়ের বিধায়ক ভাঙড়ের মানুষ বুঝতে পারছে যে বিধায়ক নির্বাচন করার লাভ আর লসটা কোথায় দু হাজার একুশে মিথ্যাচার করার পরেও ছাব্বিশ হাজার একশো একান্নটি ভোটে জিতেছি আমাদের দু হাজার ছাব্বিশে এখান থেকে আইএসএফ কে মানুষ প্রত্যেকে ডবল ব্যবধানে জিতাবে এটা মনে করি আমি